প্ল্যান করে নকল ডিএনএ টেস্ট করার নাম করে রুদ্রকে ল্যাবের ভিতরে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দিল রোহিত আর ফুলকি। এমনটাই দেখবেন আজকের পর্বে। তাই বিস্তারিত দেখার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখার অনুরোধ রইল। গল্পের শুরুতে দেখা যাবে ফুলকি যখন ত্রিশূলটা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে সেই সময় অংশু পৌঁছে যায়। অংশু তো ফুলকির হাতে ত্রিশূলটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। ত্রিশূলটা সরিয়ে ফুলকিকে বলে, ফুলকি তুমি এটা কি করছো? হ্যাঁ, তুমি যে এই মন্দিরে আছো সেটা তুমি বললে না কেন? আর তুমি জানো তোমাকে আমরা কত জায়গায় খুলেছি? ফুলকি বলে, দাদা ভাই আমি সব কিছুর প্রমাণ পেয়ে গেছি গো। ওই রিপোর্টটাতে কারচুপি পেয়ে করা হয়েছে, ওই রিপোর্টটা ভুল, একদমই ভুল। আর সেটাই আজকে আমি প্রমাণ পেয়েছি, সেটাই এখন আমাদের প্রমাণ করতে হবে। স্যার কোথায়? স্যারকে খুঁজে বের করতে হবে। অংশু বলে, রোহিতকে তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, ওর ফোনটা ট্র্যাক করা হয়েছে, নাম্বারটা পেলেই তোমাকে জানাবো, লোকেশনটা পেলেই তোমাকে জানাবো। এরপর তখন ফুলকি বলে, মানে স্যার আবার কি বিপদ ঘটিয়ে আনতে চলেছে? এমনিতেই একটা বিপদ, স্যার না থাকলে তো এই বিপদের সংকট পেতে মুক্তি পাওয়া যাবে না। স্যারকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। চলো দাদাভাই, আমরা এক্ষুনি স্যারকে খুঁজতে যাব। এই বলে শাড়ির আঁচল ফেলে ফুলকি দৌড়ে বের হয়ে যায়। আর সেই সময় ফুলকির আঁচলে আগুন ধরে যায় আর সবাই মিলে দুধ ঢেলে সেই আঁচলের আগুনটা নিভিয়ে দেয়। আর তখনই ফুলকি চিৎকার করে বলতে থাকে, বাবা আমাকে বাঁচিয়েছে, দাদাভাই বাবা আমাকে বাঁচিয়েছে, স্যারকে আমাদের যেভাবেই হোক বের করতে হবে, সব রহস্য সমাধান করতে হবে, ওই রিপোর্টগুলো যে মিথ্যে সেটা প্রমাণ করতে হবে। তখনই অংশু বলে, কি করে সেটা প্রমাণ করবে ফুলকি? ফুলকি তখন বলে, এটা জামাইবাবুর কাজ, জামাইবাবু তো এর আগেও আমাকে অন্য কারো মেয়ে বলে প্রমাণ করতে চেয়েছিল, নিশ্চয়ই এটা খুব বড় একটা ষড়যন্ত্র, কেউ আড়ালে বসে এই ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। আমাদেরকে এখন সেই ষড়যন্ত্র থেকে সবটা বের করে আনতে হবে, আর সেটা আমি করব। আর তাকে আমি আজকের ভিতরে এখানে এনে এই ত্রিশূল দিয়ে আমি শেষ করে দিব, এটা আমার শপথ, চ্যালেঞ্জ করলাম আমি। ওইদিকে রোহিত খুব দ্রুত গাড়ি চালাচ্ছিল আর ফুলকি আর নিজেদের ভিতরে সম্পর্কর কথাগুলো কল্পনা করতে করতে কষ্ট পেতে থাকে। এদিকে ফুলকি বলে, কোথায় লোকেশন পেয়েছো দাদাভাই? তখনই অংশু বলে, দাঁড়াও এক্ষুনি দেখছি। এরপর কেউ একজন ফোন করে অংশুকে লোকেশন জানিয়ে দিলে তখনই রোহিতের গাড়ির সামনে এসে হাজির হয় অংশু আর ফুলকি। আর সেই সময় তখন ফুলকি গাড়ি থেকে নেমে দেখতে পায় যে রোহিত, আর জড়িয়ে ধরে বলে, স্যার আপনি এভাবে কেন গাড়ি চালাচ্ছেন? কেন আপনি বাড়ি থেকে বের হলেন? কত বড় একটা বিপদ ঘটতে যাচ্ছিল বলুন তো। কিন্তু রোহিত কোনোভাবে ফুলকিকে জড়িয়ে ধরতে পারছে না। আর তখনই ফুলকি বলে, তার মানে স্যার আপনি রিপোর্টটা দেখেছেন তাই না? সেই জন্য এরকমটা করছেন। শুনুন, আমার আপনার সম্পর্ক না কেউ শেষ করতে পারবে না, কেউ না। আমি সব কিছুর প্রমাণ পেয়ে গেছি, সব কিছুর ইঙ্গিত আমি পেয়ে গেছি। তখনই রোহিত বলে, ইঙ্গিত পেয়ে গেছো মানে কিসের ইঙ্গিত পেয়েছো? কি বলতে চাইছো কি তুমি ফুলকি? ফুলকি তখন বলে, আমি গিয়েছিলাম এমন জায়গায় যেখানে গিয়ে আমি সমস্ত রহস্য সমাধান পেয়ে গেছি। আজকের দিনে আমাকে খালি ফিরতে হয়নি স্যার। এই সম্পূর্ণ ঘটনাটা কেউ আড়াল থেকে চালাচ্ছে। এই সম্পূর্ণ ঘটনাটা একটা জালিয়াতি। এর আগেও তো জামাইবাবু আমাকে বীরুর মেয়ে বলে দাবি করেছে, প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু সেটা কি পারেছে? পারেনি তো। একের পর এক ঘটনাগুলো ভেবে দেখুন। আর তখনই রোহিত বলে, ফুলকি এটা তোমার মনের আবেগের ঘটনা। ফুলকি, রুদ্র এত বড় একটা কাজ করতে যাবে, আর তাছাড়া এতগুলো ঘটনা। তখনই অংশু বলে, দেখো রোহিত, ফুলকি কিন্তু এক কথাগুলো ভুল বলছে না, কথাগুলো কিন্তু একদমই ঠিক বলছে। ফুলকির মনের ধারণাটাই ঠিক। দেখো এটা কি করে সম্ভব, একের পর এক ঘটনাগুলো দেখো। আমাদের লাবণ্য জানতে পারলো, পারমিতা জানতে পারলো ওদের ওখানে একটা মেয়ে হারিয়ে গেছে। তার ঠিক পরের দিনই আমাদের এখানে একজন লোক ধরা পড়েছে, সেও আবার এমন এমন কথা বলল যেটা আমাদের কাকিমণি হারিয়ে যাওয়ার মেয়ের, মানে তোমার মায়ের হারিয়ে যাওয়া মেয়ের কথা মতোই। আর সেটা দেখে আমরা ডিএনএ টেস্ট করতে দিলাম, ডিএনএ টেস্টও সেটা পজিটিভ এসে গেল। সব কিছুই কি কাকতালীয় বলো তো? রোহিত বলে, তোমরা কি বলতে চাইছো বলো তো? তখনই ফুলকি বলে, স্যার এই সম্পূর্ণটা জামাইবাবুর ষড়যন্ত্র, উনি আড়ালে বসে এই ষড়যন্ত্রটা করে যাচ্ছে। তখনই রোহিত বলে, কি বলছো কি ফুলকি? তখনই অংশু বলে, শোনো আমি তোমাদের একটা কথা বলছি, তোমরা না কাউকে না জানিয়ে আবারও ডিএনএ টেস্টটা করিয়ে নাও। যা শুনে তখন রোহিত বলে, কিন্তু একবার তো করিয়েছিলাম, তাছাড়া দেখোই না ওই তাবিজের ভিতরেই কিন্তু আমাদের বাবা মার নামই পাওয়া গেছে। আর সেই সময় তখন অংশু বলে, সেটা আমি জানি না, তবে আমার মনে হচ্ছে এটা খুবই বড় সড়ো একটা ষড়যন্ত্র। তোমরা ডিএনএ টেস্টটা করিয়ে নাও না, আমার একজন ভালো ল্যাব আছে একটা, সেখানে যাও, আমি কথা বলে দিচ্ছি। এরপর রোহিত আর ফুলকি সেই ল্যাবে চলে যায়। এদিকে ফুলকি আর রোহিতের জন্য সবাই চিন্তা করছে। ওইদিকে অংশু থানায় এসে সেই ল্যাবের নাম্বারটা জোগাড় করে। সেই সময় দেখতে পেয়ে যায় থানার বড়বাবু। থানার বড়বাবু তখন বলে, ঘটনাটা দেখতে হচ্ছে তো, মানে রুদ্রবাবুকে জানাতে হচ্ছে তো। এই বলে থানার বড়বাবু রুদ্রের কাছে চলে যায় আর বলে, একটা খবর দেওয়ার আছে আপনাকে। রুদ্র বলে, কি খবর বড়বাবু শুনি না। আর তখনই বড়বাবু বলে, অংশুমানকে দেখলাম প্যাথোলজি ল্যাবের নাম্বার জোগাড় করছে, আর সেখানে ফুলকি আর রোহিতের নাম বলছে। সে কথা শুনে চমকে ওঠে রুদ্র। রুদ্র তখন বলে, মানে? আর তখনই বড়বাবু বলে, মনে হচ্ছে কারো ডিএনএ টেস্ট করানো হবে, আর সাথে ফুলকি ওই রোহিতও আছে। তখনই রোহিত বলে, এখন আবার ডিএনএ টেস্ট করাবে, মানেটা কি? একবার তো করিয়েছে।
তখনই বড়বাবু বলে, একবার তো করিয়েছিল, ও আমি তো জানতাম না, কিন্তু অংশুমানকে দেখলাম সে নাম্বারটা খুঁজে ফোন করতে, আর ওর মুখে এই ডিএনএ টেস্টের কথা শুনলাম। আর সেই সময় এ কথা শুনে রাগান্বিত হয়ে যায় রুদ্র। রুদ্র বলে, না, এটা কিছুতেই হতে পারে না, আমাকে ষড়যন্ত্র চালিয়ে যেতে হবে। হ্যাঁ, আমি ওই ডিএনএ টেস্ট কিছুতেই করতে দিব না, সেখানেও আমি আরও কারচুপি করব। আর বড়বাবু, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমাকে খুব ভালো একটা খবর দিয়েছো, সত্যি তোমার কাজে না আমি মুগ্ধ হয়ে গেছি। আচ্ছা তুমি এবার যাও। এরপর বড়বাবু চলে গেলে রুদ্র তখন তেওয়ারিকে বলে, শোনো, তোমাকে একটা কাজ করতে বলছি, সেটা করো। এই রোহিত আর ফুলকি কখন কোথায় যায় কি করে সব কিছু কিন্তু আমার জানতেই হবে, আমার জানা চাই। যাও, দাঁড়িয়ে আছো কেন? এরপর চলে গেলে রুদ্র তখন ঈশিতাকে ফোন করে। ঈশিতাকে ফোন করে বলে, শোনো ঈশিতা, তোমাকে একটা কথা বলছি, তুমি কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে। ওই রোহিত আর ফুলকির আবারও ল্যাবে গিয়েছে ডিএনএ টেস্ট করার জন্য, কিন্তু আমাদের সেই ডিএনএ টেস্ট করাতে দিলে চলবে না। তখনই ঈশিতা বলছে, কি বলছো কি তুমি, একবার তো করেছে। তখনই রুদ্র বলে, বেশি কথা বলো না, আগেরবার যে চুলটা দিয়েছিলে ধানু, সেটা তো পুরোটাই দিয়ে দিয়েছি, আবারও এবার ধানুর চুল জোগাড় করতে হবে যেভাবে হোক। তখন ঈশিতা বলে, এখন তো দানু বাড়িতে, এবার কিভাবে আমি জোগাড় করব? তখন রুদ্র বলে, সেটা আমি জানি না, তবে তোমাকে জোগাড় করতে হবে আজকের ভিতরে। এরপর ফোনটা রেখে দেয়। আর তখনই ঈশিতা চলে যায় ধানুর ঘরে। এদিকে দেখা যাবে রোহিত ফুলকিকে নিয়ে বাড়ির সবাই চিন্তা করছে। লাবণ্যর কাছে অংশু ফোন করে জানায় যে চিন্তা না করতে, কারণ রোহিত আর ফুলকি এক জায়গায় আছে, আর ওদেরকে অংশু একটা ল্যাবে পাঠিয়েছে আবারও ডিএনএ টেস্ট করার জন্য। লাবু তখন বলে, ঠিক আছে তাহলে আমি বাড়ির সবাইকে জানিয়ে দিচ্ছি। এরপর তখন লাবু বাড়ির সবাইকে জানিয়ে দেয় আর বলে, শোনো, তোমরা কিন্তু মাকে এই কথাটা বলো না, মা কিন্তু আবার এই কথাটা অন্য মিনিংস বের করবে, তাই তুমি না এই কথাগুলো আর বের করো না, এই কথাগুলো বলো না। তখনই হৈমন্তী চলে আসে। হৈমন্তী এসে বলে, কি কি জানাতে বারণ করছো লাবু? আর তখনই দানু বলে, শোনো জেঠুমনিও, তোমাকে একটা কথা বলি, আমার মা না খুব অসুস্থ, তাই আমার মাকে না আর আঘাত দিও না। হৈমন্তী বলে, তুই আমাকে ভুল বুঝলি ধানু, আমি শুধু এটাই বলতে চাচ্ছি যে রোহিত আবারও কেন এই রোহিত এই ঝামেলাগুলো করছে, কিছু কিছু সত্যি না সামনে আনতে নেই, তোর মাকে বলছি, তোর মাকে বোঝাচ্ছি, বুঝতে পেরেছিস? ওদিকে দেখা যাবে ফুলকি আর রোহিত ল্যাবে চলে যায় আর ল্যাবের ডক্টরের সঙ্গে বলতে থাকে যেন এই কাজটা একদম লুকিয়ে ছুকিয়ে করতে হয়, কাউকে যেন কোনো কিছুই না জানানো হয়। আর পুরো বিষয়টা খুলে বলে। ডক্টর তখন বলে, ঠিক আছে, আপনারা একদম চিন্তা করবেন না, আমি এটা নিজ দায়িত্বে করব আর আপনাদের জানাবো। ফুলকি আর রোহিত তখন নিশ্চিন্ত হয়। এরপর আসল রহস্যটা ডাক্তারবাবুকে খুলে বলে, কারণ ওইদিকে অংশু বড়বাবুকে শুনিয়ে শুনিয়ে সে প্যাথোলজির নামটা বলেছে। এদিকে রোহিত আর ফুলকিও সেটা উন্মোচন করেছে। আর তখনই ডক্টর বলে, মানে?
তখনই রোহিত বলে, আপনাকে একটা কথা বলছি, এটা কিন্তু আমরা সম্পূর্ণ প্ল্যান করছি আসল কালপিটকে ধরার জন্য। এই ফাঁদটা আমরা পেতেছি, সেটা আপনি মাথায় রাখবেন। তখনই ডাক্তারবাবু বলে, ঠিক আছে। ওইদিকে রোহিত ফুলকিকে বলে, শুধু কি ধরবো, দেখুনই না কি অবস্থা করি। এই বলে রোহিতকে জড়িয়ে ধরে ফুলকি। ওইদিকে দেখা যাবে ডক্টর যখন সেই ল্যাবে কাজ করছিল, সেই সময় ছদ্মবেশ ধরে, ডক্টরের ছদ্মবেশ ধরে চলে আসে রুদ্র। আর সেখানে রুদ্রকে হাতে নাতে ধরলো ফুলকি আর রোহিত। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।